নমস্কার, jyotish tantra mantra আপনাকে স্বাগত। আপনাদের সাথে আমি আনন্দ শাস্ত্রী। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপায় নিয়ে কথা বলবো। উপায়টি কি? উপায়টি আপনার বাস্তু সম্পর্কীয় উপায়। প্রত্যেক বাড়িতে বা বহু বাড়িতেই দেখতে পাওয়া যায় তাদের বাড়িতে কিছু না কিছু বাস্তু দোষ রয়েছেই রয়েছে, এবং বাস্তু দোষ যদি থাকে তাহলে পারে অনেকগুলো প্রবলেম কন্টিনিউয়াসলি চলতেই থাকে। মানে হঠাৎ এলো চলে গেল এরকম নয়, কিন্তু চলতেই থাকে। সব সময় বাড়ির মধ্যে কোনো না কোনো ব্যক্তি অসুস্থ, সব সময় স্বামী স্ত্রীর মধ্যে সব সময় একটা খেটাখেটি, বা বাড়ির মা মানে বাড়ির অন্যান্য মানে বাড়ির বিভিন্ন সদস্যদের মধ্যে সব সময় চেল্লামেল্লি মনোমালিন্য চলতেই থাকছে, এবং তার সঙ্গে সঙ্গে বাড়ির ছেলে বা মেয়ে অ্যাডাল্ট হয়ে গেছে কিন্তু সে সঠিকভাবে চাকরি পাচ্ছে না। এই সমস্ত প্রবলেমগুলো বাস্তুদোষ থাকলে লেগেই থাকে। তো আমি আজকে একটি উপায় বলবো, এই উপায়টি আপনি অবশ্যই করুন। একটি নয়, কয়েকটি উপায় বলবো, এবং উপায়গুলো অবশ্যই করুন। প্রত্যেকটি উপায় আপনাকে করতে হবে এবং আপনি দেখুন আপনার ডেভেলপ হবেই। যদি এই বাস্তুদোষের কারণে আপনার শারীরিক সমস্যা থাকে সেটা অবশ্যই রিকভার হয়ে যাবে, কেটে যাবে। যদি বাস্তুদোষের কারণে আপনার সন্তান ভালো উন্নতি করতে পারছে না, অবশ্যই তার উন্নতি আসবে এবং অটোমেটিক্যালি আপনার বাড়ির মধ্যে বিভিন্ন মেম্বারদের সাথে সুসম্পর্ক গড়ে উঠবে এবং আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না এই বাস্তুদোষ যদি কেটে যায়। তাহলে কি উপায় করবেন যাতে আপনার বাস্তুদোষ না আসে? কয়েকটি উপায় পরপর করবেন, খাতা পেন দিয়ে কিন্তু অবশ্যই রেডি হয়ে নিন। উপায়গুলোকে মন দিয়ে শুনুন এবং করবেন কিন্তু অবশ্যই। তাহলে সেটা কি? বাড়ির মধ্যে প্রত্যেক দিন বাড়ির মধ্যে প্রত্যেক দিন একটি ভালো চন্দনের ধূপ কিনে আনুন, মাফ করবেন, ভালো চন্দনের ধূপ কিনে আনুন। প্রত্যেক দিন কিন্তু ঠাকুরকে আমরা ধূপ দেখাই, তখন আমরা কিন্তু ওই চন্দনের ধূপটাকে দেখাবো, এটা অবশ্যই কিন্তু করবেন। এর সঙ্গে সঙ্গে প্রত্যেক দিন নিজের ঘর যেটা মুছবেন লবণের জল দিয়ে কিন্তু মুছুন। এই কথাগুলো যেগুলো বলছি এগুলো কিন্তু অবশ্যই করুন। প্রত্যেক সপ্তাহে বা পনেরো দিন অন্তর আমরা জানি যে আমাদের টয়লেটকে পরিষ্কার করতে হয়, এটা কিন্তু বাড়ির মেম্বাররাই করুন, এটা অন্য কোনো লোক ডেকে করাবেন না, বাড়ির মেম্বাররা করুন। এই মেম্বাররা যদি টয়লেট পরিষ্কার করে নিজের বাড়ির, অনেক দোষ ত্রুটি কেটে যায়, আপনি কিন্তু মাথায় রাখবেন। এর সঙ্গে সঙ্গে বাড়ির মধ্যে শখে হোক বা যা কিছু ভাবেই হোক কোনো কাঁটা গাছ রাখবেন না। যতই ভালোবাসার গাছ হোক আপনার, যতই আবেগের গাছ হোক, রাখবেন না। বাড়ির মধ্যে আপনি সবসময় হলুদ ফুল গাছ লাগান, যে কোনো হলুদ ফুল, এবং তার সঙ্গে সুগন্ধি ফুলও লাগাতে পারেন, এটা কিন্তু লাগান, আপনার বাস্তুদোষ অটোমেটিক্যালি কাটিয়ে দেবে। এর সঙ্গে সঙ্গে আপনি কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আপনার বাড়ির ঈশান কোণের মধ্যে, আপনার বাড়ির ঈশান কোণের মধ্যে আপনি কিন্তু একটা ছোট হলুদ লাইট জ্বালিয়ে রাখার চেষ্টা করুন। এর সঙ্গে সঙ্গে প্রত্যেক দিন আপনি কিন্তু বাড়িতে হনুমান চল্লিশা পাঠ করুন। এর সঙ্গে সঙ্গে নিজে যেই বাড়ি, বাড়ির ভেতরে আছে আপনার ঘরের মধ্যে আপনি যদি পারেন একটা হাতির মুখের ছবি কিন্তু রাখুন। সুন্দর হাতির মুখের ছবি কিনতে পাওয়া যায়, এটা কিন্তু অবশ্যই রাখুন, এটা বাস্তুতে খুব ভালো এফেক্ট দেয়, রাখুন। এবং তার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু আহ প্রত্যেক মঙ্গলবার আর শনিবার কর্পূর, লবঙ্গ আর ধুনো এই তিনটাকে ডাস্ট করে করে ভালো, মানে কর্পূরটাকে একটুখানি গুঁড়ো করে নেবেন, আর ধুনোটাকে গুঁড়ো করে নেবেন, আর লবঙ্গটা যেমন আছে তেমন থাকবেন, এটাকে মেলান, মিলিয়ে কিন্তু আপনি ধুনো দিন। বাস্তুদোষ আপনার কাটবেই কাটবে। আপনি এটা করুন, করার পর দেখুন বাস্তুর মধ্যে নেগেটিভিটি থাকতে পারবে না এইগুলো করলে পারে। তবে হ্যাঁ, একটা যে কোনো করবেন না, কিন্তু প্রত্যেকটাই করার চেষ্টা করবেন। যতদিনকারই বাস্তুদোষ হোক, বাস্তুদোষ কাটবেই কাটবে এই উপায়ের মধ্যে। অবশ্যই করুন। বাস্তুদোষ কেটে গেলে আপনার উন্নতিকেও আর আটকাতে পারবে না, কারণ উন্নতির আপনি চেষ্টা করছেন কিন্তু তবুও হচ্ছে না, এখানটা গিয়ে আটকে যাচ্ছে। অবশ্যই কিন্তু করুন, খুব ভালো উপায়। যাই হোক, অবশ্যই এখানে শেষ করলাম, পরে আর একটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। তবে হ্যাঁ, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Thank you.